জুলাই চার্টার লেখার কথা ছিল কবে? 5 আর 6 আগস্ট 2024-এ। ওই 2-3 দিন ধান্দা করিছে, কে উপদেষ্টা হবি, কে কোন মন্ত্রণালয় নিবি, কে কেমনে ধান্দা করবি, কে নায়ক হবি, কে মাস্টার মাইন্ড হবি। জুলাই চার্টার লেখা থাকলে প্রফেসর ইউনূসের হাতে একটা ম্যান্ডেট কাগজ ধরে দেওয়া যেত। এটা ছাত্রদের মনে হইলো ডিসেম্বরে গিয়া চোর পালাইছে, তখন বুদ্ধি বের হইছে, তখন চার্টার করা লাগবে। জুলাই আগস্ট বিপ্লবের সারা করেছে ছাত্ররাই আগে, আর কেউ না। ছাত্ররা বুঝে নাই যে তারা জনগণকে তৈরি করে নাই, জনগণকে তৈরি করছে অসংখ্য মানুষ বিরাট সময় ধইরা। ছাত্ররা কি পিয়াস করিমকে চেনে না চিনত? উনি একা ব্যাটিং করে গেছে একটা দীর্ঘ সময়, একা একা হাসিনার শাসনের বিরুদ্ধে। তুহিন মালিকরে চেনে? সে কি ফাইটটাই না দিছে পিয়াস করিমের পাশে থাইকা? তুহিন মালিককে তো চিনে না ছাত্ররা। ছাত্ররা তো সব নায়ক হইতে গেছে, ক্রেডিট নিতে গেছে, ইতিহাস হইতে চায় নাই, মাস্টার মাইন্ড হইতে গেছে। এটা একটা কালেকটিভ অ্যাচিভমেন্টকে ছাত্ররা নিজেদের বলে দাবি করেছে। এখানে মেজর মিস্টেক। এখন এক বিগত কাপড় দিয়ে শরীর ঢাকতে হবে, একবার সামনে উদাম হয়, একবার পিছে উদাম হয়। প্রত্যেকদিন ঘুমাইতে যাই একটা চিন্তা নিয়ে যে আজকে কি ব্লান্ডারটা করে সরকার। আমি অনেকবার কইছি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে, করে নাই প্রফেসর ইউনূস। যারাই যায় উপদেষ্টা পরিষদে তারা ক্ষমতা উপভোগ করা শুরু করে, আর নিজের পছন্দ মতো লোক ঠাইসা ঠাইসা ঢোকায় আর ব্লান্ডার করে একটার পর একটা। আসেন আর একটা মালকে দেখাই। এই জিএম কাদেরকে কার ইশারায় বাইরে রাখা হয়েছে? ইনু যদি গ্রেপ্তার হইতে পারে, জিএম কাদেরকে কোন পুণ্য করিছে যে তারে অবাধে ঘুরতে দেওয়া হবে? আর তার দলের নেতা আনিসুল ইসলাম মাহমুদ, যে কিনা হাসিনা মন্ত্রী ছিল, তাকে এখন রাজনৈতিক সভা করতে দেওয়া হবে। হাসানুল হক ইনুর যা দায়, তার চাইতে কি জিএম কাদেরের দায় কম? আগস্টের 7 তারিখে মাইরের ভয়ে ওই কইছিল প্রফেসর ইউনূসের বিকল্প নাই, আমরা তারে সাহায্য করব। আবার পরের দিন আগ বাড়ায় কয় জীবন্ত কিংবদন্তি ডক্টর ইউনূস আমাদের অহংকার। কি হারামজাদা জাউরা জাউরা। আবার এখন কি বলে দেখেন।
সংস্কার আমরা এই মুহূর্তে চাই না। আমরা ওনাকে আর সরকার প্রধান হিসেবে আমরা তাকে চাই না। তারা দেশকে পরিবর্তন করার জন্য কোনো কাজ করছেন না। আমরা এক ফেসিবাদকে বিদায় দিয়েছি, আমরা আরেকটি ফেসিবাদকে গ্রহণ করার জন্য নয়। তাহলে আপনারা কাউকে নির্বাচন থেকে বাদ দিতে পারবেন না। দেশকে বিভক্ত করে অর্ধেক মানুষকে বাদ দিয়েছে। আমরা আওয়ামী লীগ সহ আর অনেক দল মিলে সবসময় কোন নির্বাচনে 50 ভাগের কম ভোট আমরা পাইনি, তাদেরকে উনি বাদ দিয়ে রেখেছে। উনি বলছেন যে আমরা ঐক্যবদ্ধভাবে সবকিছু করবো, উনি করছেন সম্পূর্ণ অনৈক্যভাবে সব করছেন।
শুনেছেন কেমন জাউরার জাউরা, ওরে আরামসে ঘুরবার দিচ্ছে প্রফেসর ইউনূস। তো ওই সাহসটা কে দিছে জিএম কাদেরকে? প্রফেসর ইউনূস আপনার সরকার দিছে, এটাই আপনার অ্যাচিভমেন্ট। 9 মাসের মধ্যে অহংকার থেকে আপনারা চায়না হয়ে গেছে। দুনিয়ার ভালসেনগুলারে ঢুকাইছেন না, না পারে কাম, না পারে দাবরানি দিতে, না পারে বিপ্লবকে রক্ষা করতে। ওই জিএম কাদের রে দুটা বাড়ি দিলে 3 নাম্বার বাড়ি দেওয়ার আগে আব্বা বইলা ডাকবে। আপনি কন প্রফেসর ইউনূস, আপনার সাথে আপনার সরকারের সাথে জিএম কাদেরের কি বোঝাপড়া আমরা জানতে চাই। কেন প্রফেসর ইউনূসের সরকার জোকার হামিদকে পলায় যাওয়া নিয়ে কোনো বিবৃতি বা ব্যাখ্যা দেয় নাই? আর শিরিন শারমিন তো এখনো দেশে আছে, শোনা যায় ওয়াকারের তত্ত্বাবধানে আছে, ওরে ধরেন না কেন? হাসিনা রেজিমে তো সে থার্ড মোস্ট ইম্পর্টেন্ট পার্সন ছিল, নাকি ওয়াকারের জিম্মায় আছে জন্য 7 খুন মাপ। তারপরে পলাবে, পাবলিক রিয়াকশন হলে বলবে ইন্টারপোল দিয়া ধরায় আনবে। আমরাও ইন্টারপোল দিয়া ধরায় আনবে কইছিল হাসিনার পুলিশ। পলিটিশিয়ানরা ইন্টারপোল।